আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আসলে সামনে যে অ্যাক্সিডেন্টটা দেখতে পারতেছো, একটি ট্রাক উল্টিয়ে আছে। আমি দেখার পর আমার খুবই খারাপ লাগছে। প্রথমত এটি হয়তো বাউলি দিতে যেয়ে পড়ছে, কারণ এক সাইড কাইত হয়ে গেছে। ট্রাক ড্রাইভার, বাস ড্রাইভার যেইটাই হোক, আপনারা সাবধানে চালাবেন। আর বিশেষ করে যারা বাইক চালায় তাদেরকে একটু সাইড দিয়ে দিবেন, কারণ আমরা দুই চাকা চালাই, একটু উনিশ বিশ হইলেই কিন্তু ডিরেক্ট অ্যাক্সিডেন্ট। আর ট্রাক ড্রাইভার, বাস ড্রাইভার যতটাই অ্যাক্সিডেন্ট করুক না কেন, তারা স্পট ডেড না হলেও কিন্তু বাইকাররা স্পট ডেড হয়ে যায়। তো এই ট্রাকে তিনজন ছিল ড্রাইভার সহ। সো আমি খোঁজ নিয়ে দেখলাম কেউ মারা যায়নি, জাস্ট এক সাইড হয়ে গেছে, তাদের হাত পা একটু ছলে গেছে। তো সামনের যে চাকার যে ইয়াটা রয়েছে ওটা টোটালি ভেঙে গেছে, ভিতরে গ্লাসটা ভেঙে গেছে। মানে এক কথায় সে বাউলি দিতে যেয়ে এখানে সামনের আইল্যান্ডের সাথে গোতা খায় এবং কি উল্টে যায়। তো যাই হোক গাইজ, ভিডিওটা দেওয়ার একটাই উদ্দেশ্য, আমরা যারা বাইক চালাই, গাড়ি চালাই, ট্রাক, বাস যেটাই চালাও না কেন, খুব সাবধানে চালাইতে হবে। মেন রোডে টানাটানি না করাই বেস্ট, ওভারটেক না করাই বেস্ট। কিন্তু আমরা মাঝে মাঝে দেখি রাস্তা ফাঁকা, তখন চালাই, ঠিক আছে। রাস্তা ফাঁকা থাকলে আমিও নিজেও টানি, এমন না যে আমি ধোয়া তুলসী পাতা, বাট যখন বেশি গাড়ি ঘোড়া থাকবে খুব সাবধানে চালানোর ট্রাই করব। তো যাই হোক গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দিও। এই ভিডিওর মাধ্যমে একটাই নোটিফিকেশন দেওয়ার আমার উদ্দেশ্য যে বাইক চালাবো, যেটাই চালাবো খুব সাবধানে চালানো ট্রাই করব। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। বাসায় ফিরতে দেরি হলেও বাসায় তো অবশ্যই ফেরা উচিত, তাড়াতাড়ি ফিরতে যেয়ে একদম না ফেরাটা খুবই কষ্টকর। যাই হোক গাইস, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারিপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইস।